বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা বাচ্চা কাচ্চাদের নিয়ে? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন সবাই। শীত পড়তাছে, অনেক শীত। আজকে আমি আপনাদের জন্য রান্না করতেছি। এখানে আমি ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। আর আমরা তো বাসা পাল্টাইছি, এই জন্য ভিডিও করতে পারি নাই এতদিন। নতুন বাসায় আসছি, আর শরীরও খারাপ ছিল, তার জন্য ভিডিও বন্ধ আছিল। তা আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন, আর মনোযোগ দিয়া দেখেন। এখানে আমি ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। তারপরে আপনাকে পাঙ্গাস মাছ রান্না করে খাওয়ামু আজকে, বুঝছেন? এখানে আমি তরি তরকারি কাইটটা নিছি, আলু সিম, আলু লইছি, সিম লইছি, আর এখানে আমি বেসিনের উপরে আমি মাছ রাখছি, পাঙ্গাস মাছ। আপনারা খাইবেন, নাতি ভাইদের নিয়ে খাইবেন। তাই আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, ভুল করেন না, মনোযোগ দিয়া সবাই দেখেন। তাই চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, এ মনে করেন এখন মূলা রান্না করলে মূলার গন্ধটা অত বেশি ভালো লাগে না। তার বাদে যে আলুটা আর মূলাটা একটু সিদ্ধ করে হালকা ভাপ দিয়া পানি ফালাইতে লেগে দিছি চুলায় বসাইয়া। মূলাটা একটু সিদ্ধ হইলে এই দেখেন একটু ভাপ হইলে এটা পানি জড়াই দিব। আর এখানে আমি হলুদ মরিচ লবণ দিয়া পাঙ্গাস মাছটা মাইকা নিলাম। আর এখানে আমি কড়াই বসাই দিছি চুলায়, মাছ ভাজা করুম, কইরা হাসে ওই তরকারি রান্না করুম। আর এই মূলা আলু দিয়া এখানে সিম বেগুন কাইটা নিছি, এটি একসাথে কইরাই একটা তরকারি রান্না করুম, বুঝছেন? এখন আপনারা আমার চ্যানেলটার পাশেই থাকেন, আমি কি করি কি রান্ধি দেখেন। এখন আমি তেল দিয়া দিতেছি কড়াইতে। সরো সরো, চুলার উপর পড়ে যাবার মোবাইল সরো। নাতিন আইসা বিরক্ত করতেছে, বুঝছেন? এই যে আমার নাতিনটা সারাদিন এই দেখেন একটু মোবাইল লইয়া মোবাইল দেখতে থাকে। দেখো দেখো, সালাম দাও, দাও সালাম আলাইকুম দাও। এই যে সালাম দিছে আপনাকে, সালাম। তাকাও।
তাই আমার চ্যানেলের পাশেই থাকেন। এখন আমি মাছ তুলাই দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। পাঙ্গাস মাছ তো বাই ফুডে, বুঝছেন? তারপরও সাহস করে দিতাছি। আমার চ্যানেলের পাশেই থাকেন। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিছি, আদা রসুন ডাইন্য। এখানে কাঁচামরিচ পেঁয়াজও কাইটা নিলাম। এখন আমার মাছ ভাজা হয়েছে অর্ধেকটা, বাকিটা আবার দিব।
বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছটা খুবই ভালো বন্ধুরা, বুঝছেন? বাচ্চারা এই মাছটার একটু কাটা কোটা কম আছে, বাচ্চারা খাইতে খুব ভালোবাসে। আপনারাও বাচ্চাগুলো লেগে এরকম করে পাঙ্গাস মাছ নিয়ে খাওয়াইয়েন। কাটাওয়ালা মাছ অত পোলা পানে বেশি ভালো জানে না, বুঝছেন? মাছ কিনবেন পাঙ্গাস সাদা দেখিয়া, সাদা পাঙ্গাসে কোনো গন্ধ আহে না, বুঝছেন? বিভিন্ন ধরনের তরি তরকারি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এখানে আলু, বেগুন, আলু, সিম লইছি, আর এখানে মূলা, আলু চুলায় দেওয়া আছে। এটি দিয়ে একসাথে করে তরকারিটা রান্না করুম। আর পরে আবার ওই যে মিষ্টি কুমড়া ভাজি করে আপনাকে দেখামু, বুঝছেন? আজকে আপনাকে খাওয়ামু। আপনারা সবাই গাও গোসল দিয়া ইয়া আমার চ্যানেলের পাশে থাকেন, রান্না কইরা যেসব আপনাকে ডাক দিমু, আপনারা বইয়া বইয়া খাইবেন। আর সব বন্ধু বান্ধবরা একখানে মিললে আমারে শেয়ার কইরা দিবেন। আর নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করেন নাই এখনো, তারাও আমারে সাবস্ক্রাইব কইরা দিবেন। এই আপনাকে কাছে অনুরোধ রইল। এই যে কষ্ট কইরা এই শীত পড়ছে, আপনাকে রান্না কইরা খাওয়াইতাছি, বুঝছেন? তাই চ্যানেলের পাশেই থাকেন। এখানে আমি মিষ্টি কুমড়া কাইটা নিতাছি, এই মিষ্টি কুমড়ার ভাজিটাও আপনাকে কইরা খাওয়ামো, বুঝছেন? আমার মাছ ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি কড়াইতে মাছ ভাজা তেলের সাথে আর একটু তেল দিয়ে দিছি পরিমাণ মতন। পাঙ্গাস মাছে থেকে আবার তেল উঠবো, বুঝছেন? এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতাছি, এই যে। পানি তুলি সামনে একটু মশলা বোনাতে। খোলা যাও, খোলা যাও, এটি খোলা ধরো আগে। আদা রসুন আনছো? পেঁয়াজটা একটু লাল হয়েছে, এখন আমি হলুদ দিয়ে দিতেছি। পড়ে যাবো চুলার উপরে মাইয়া। এই যে অল্প একটু করে, আর একটু লাগবো। এখানে আমি মরিচের গুঁড়া পরিমাণ মতন দিতাছি, সাথে আবার কাঁচামরিচ দিব, বাচ্চারা খাইব, বেশি জাল করন যাইব না। এখন আমি আদা রসুন জিরা বাটা একসাথে আছে, এটাও দিয়ে দিলাম। না, এখন আমি লবণ আন্দাজ করে দিতে আসি, লাগলে আবার পরে দিব। আবার কড়া কড়া হয়ে গেলে তো আরো খাওয়ান যাইব না। এখন আমি একটু পানি দিয়া দিতেছি মশলাটা কষানোর জন্য।
কাঁচামরিচটা একটু পরে দেই বন্ধুরা। আমার চ্যানেলটার পাশেই থাকেন। এখানে মিষ্টি কুমড়া দিয়ে নিতাছি ভাজি করার জন্য। বন্ধুরা, আমি এখন মশলার ভিতরে তরকারিটা দিছি, দিয়ে এখন কষাইতাছি। একটা অন্য কাজে গেছিলাম ঘরে, ওইটা দেখাইতে পারি নাই, বুঝছেন? এই যে এখন আমি কষানোর উপরেই আছি। বন্ধুরা, আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়া দিতাছি।
আর একটু পানি দিতেছি, আর একটু লবণ লাগবো, দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। একটু পরে মাছটা দিয়ে দিব, চ্যানেলের পাশেই থাকেন। এখন আমি কড়াই বসাই দিছি মিষ্টি কুমড়া ভাজির জন্য। এখানে আমি তেল দিতাছি পরিমাণ মতন।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে দিতেছি। এই দেখেন, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। লবণ দিয়ে দিতেছি। এখানে আমার তরকারির একটু ঝোলটা টানাইতাছি, টানানোর পরে আমি মাছটা দিয়ে দিব।
আমার মিষ্টি কুমড়া ভাজিও হয়ে গেছে, একটু পরে নামাই ফেলাবো। আর এখন আমি এটার ঝোল টাইনা আইছে তরকারি, এখন আমি মাছ দিয়া দিমু। এই মাছ দিয়া দিতাছি।
বন্ধুরা, আমার এখন মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এই দেখেন আমি কিভাবে ভাজিটা করছি। দেখেন কাঁচামরিচটা সবুজ রয়েছে, একটু তেলে চপ চপ রাখবেন, খুব ভালো লাগবো খাইতে। আর একটু চিনিও দিবেন যদি মিষ্টি কুমড়া মিষ্টি না হয়। তাই আমি একটু চিনি দিছি, কিন্তু দেখাইতে পারি নাই। আর এইখানে দেখেন আমার তরকারিও হইয়া গেছে। পাঙ্গাস মাছ দিয়া ওই যে তিন পদের তরকারি দিয়ে রান্না করছি, আলু, সিম, বেগুন আর হইলো মূলা দিয়া একসাথে রান্না করছি। এই তরকারিটা বিভিন্ন ধরনের তরি তরকারি দিয়া রান্না করলে খুব ভালো লাগে। তাই আপনারা আইসেন, আপনাকে খাওয়ানোর দাওয়াত রইল। আর আপনারা আমার চ্যানেলের পাশে থাকেন, আমারে সাবস্ক্রাইব করেন, ভুল করেন না, আমার কথা মনে রাখেন। তাই রাখি এইখানে। কি এমন হইতাছে, কে টিভি চলতেছে দেখে আইতাছে, কাঁপতাছে। বন্ধুরা, আপনাকে লেগে এই যে পাঙ্গাস মাছ রান্না করছি, এই দেখেন আপনি কিভাবে রান্না করছি দেখেন। সব তরি তরকারি দিয়া একসাথে করে দিছি। আপনারা বসেন বসেন এই রান্নার সামনে বসেন। এই যে আপনাকে বাসনে ভাত দিছি, আপনারা খান আর দেখেন আমার রান্না। এই যে মাছ দিছি 2 পিস, বুঝছেন? খাইয়া আমারে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আর আমার চ্যানেলটার পাশেই থাকেন। ঠিক আছে বন্ধুরা।